নমস্কার সবাইকে, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদা দাদা দিদি ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমরা চলে এসেছি Adventurer Arpan ইউটিউব চ্যানেলের ক্রিয়েটার অর্পণ ভাইয়ের বাড়িতে। বহুদিনের পরিচয়, আর আঙ্কেল আন্টি নেমন্তন্ন করেছিল, তাই আমরা এসেছি। খুব ভালো লাগলো এসে, সত্যি মনটা ভরে গেল। এবং চলো তোমাদেরকে আজ আমরা অর্পণের পুরো বাড়িটা ঘুরে দেখাই। তো দেখো বন্ধুরা, অর্পণের বাড়িটা খুব সুন্দর, তাই না? আর ওর বাড়িটা দেখে না আমার আদি বাড়ি মানে বউবাজারের বাড়িটার কথা একদম মনে পড়ে গেল। এখনও আমি শনিবার রোববার করে যাই। আর দেখো ওদের বাড়ির দালানটা কত সুন্দর, বাগানে ভর্তি, ফুল গাছে ভর্তি। একটা বিশেষ কাজ ছিল এবং অর্পণের বাড়ি তো যাওয়ার কথাই ছিল। আর মানে শনিবার দিনকে কি বলবো, মানে আঙ্কেল আন্টি এত করে জোর করলো, মানে নেমন্তন্ন তো রাখতেই হবে, তাদের কথা তো রাখতেই হবে। আর অর্পণের বাবা মানে আঙ্কেল আলিপুর জাজেস কোর্টের বিশাল বড় মাপের একজন উকিল মানে লয়ার। তো তার সাথে নানান রকম কথাবার্তা হলো, তার সাথে কথা বলে একটু রিল্যাক্স পেলাম, খুব ভালো লাগলো। বিশেষ কাজও ছিল, তাই জন্য যাওয়া। আর দেখো ওদের দালানটা কত সুন্দর। এইখানে কিন্তু ওদের জগদ্ধাত্রী মায়ের পুজো হয়। এবং লাস্ট ইয়ার টোয়েন্টি টোয়েন্টি ফোরে আমাকে খুব মানে কি বলবো এত খারাপ লাগছে, নেমন্তন্ন করেছিল, মান রক্ষা করতে পারিনি, কারণ বাড়িতেও পুজো হয়। কিন্তু এবারে আঙ্কেল আন্টি বলেই দিয়েছে আসতেই হবে, আসতেই হবে, আসতেই হবে। তো দেখা যাক, কথা তো রাখতেই হবে, তাই জন্য অ্যাডভান্স নেমন্তন্ন করে রাখলেন জগদ্ধাত্রী পুজোর। আর সবচেয়ে বড় কথা কি জানো, মানে আন্টি মানে অর্পণের মা আমার ভিডিও পাঁচ বছর ধরে দেখেছেন এবং দেখে আসছেন, এবং তিনি আমার মায়ের সমস্ত বৃত্তান্ত বলে দিলেন এবং প্রথম কবে শুরু করেছি সব কিছু, মানে এটা একটা বিশাল সারপ্রাইজ।
তো আন্টি যে আমার চ্যানেল পাঁচ বছর ধরে দেখছেন, এটাই আমার কাছে একটা কি বলবো একটা বিশাল গর্বের ব্যাপার। সত্যি ওদের ঠাকুর ঘরটা দেখে আমার এত ভাল লাগলো, একটা আধ্যাত্মিক ব্যাপার আছে। আর আঙ্কেল আন্টি তো নো ডাউট খুবই ভালো মানুষ, অর্পণ তো সত্যি মানে একদম মাটির মানুষ। তো চলো এবার আমরা আঙ্কেলের মুখ থেকে ওদের বাড়ির একটু ঐতিহ্যের কথা শুনি, তোমাদেরও খুব ভাল লাগবে। তাই সকলকে অনুরোধ করব দেখতে থাকো, শুনতে থাকো আর আঙ্কেলের কথাগুলি শোনো সবাই।
নিয়ে নিচ্ছি পুরো।
একদম একদম।
বাবুদাকে বললাম এবার দেড়শো বছরের পুজো অবশ্যই আসতে হবে।
হ্যাঁ, ওই আমি বেশি উদ্যোগ নিয়ে করি, যে যা আসে আসবে, না আসে না আসবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ।
আমি উদ্যোগ নিয়ে করি। একশো পঞ্চাশ বছর সামনে দু হাজার পঁচিশে একশো পঞ্চাশ বছর, ওয়ান ফিফটি ইয়ার্স।
ও খুব সুন্দর জায়গাটা সত্যি।
হ্যাঁ, মনটা সত্যিই খুব ভরে যাচ্ছে এখানে এসে।
একবার বহুদিন আগে এই এইখানে আমাদের পূর্বপুরুষরা বলছেন যারা ছিলেন, যে একজন সাধু এসে এইখানটা বসে গেলেন।
হ্যাঁ।
তো উনি জিজ্ঞেস করলেন, এটা আপনি বসে গেলেন কেন? ওরা তখন বাচ্চা খেলছিল ধুলো ফুলো মেখে। বলল, একটা পীঠস্থান মনে হলো, সেই জন্যে বসে গেলাম। সাধু একজন। তখন তো এই ঠাকুরদালান ফাঁকা পড়ে থাকতো তো, হ্যাঁ, তখন সেই তারাতলা অব্দি ট্রাম আসতো সেই সময়, হুম, সেই জমানায়।
আচ্ছা
আর এই পুরো তোমরা যে রাস্তা দিয়ে এলে, এইটা পুরো জোনাকির বন ছিল, বন জঙ্গল, মাঝখান দিয়ে বাবা বলতো আমি ছুটতে পালাতাম ডায়মন্ড হারবার, এত ভয় করতো বাবা।
হুম।
বাবা তখন তেরো বছর বয়স এইখানে তখন ছিল।
আচ্ছা, ও
আর বাবা মারা গেলেন দু হাজার চোদ্দোয় একত্রিশে মার্চ, তখন বাবার তিরানব্বই বছর ছ মাস বয়স।
আচ্ছা
তো ওই উনি ঐতিহ্য মেনটেন করেছিলেন, আমি চালিয়ে যাচ্ছি যতদিন আমার সম্ভব করা।
যতদিন
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপরে অর্পণ দেখবে,
হ্যাঁ, অর্পণ তো করবে, অর্পণ খুব ভালো ছেলে।
তারপরে অর্পণ দেখবে।
হ্যাঁ, ওর মধ্যেই আধ্যাত্মিক ইয়েটা আছে, কারণ জন্মে থেকে তো ও দাদুকে দেখছে না,
হ্যাঁ আছে।
একদম।
এইভাবে সমানেই এই পুজো পাঠের মধ্যে আছে বলে ওর এই জিনিসটা মনের মধ্যে খুব আছে।
হুম, সেইটাই,
এখন এইটাই ঠাকুরের কৃপায় বজায় রাখুক, এটাই চাই আমি।
হ্যাঁ সেটাই সেটাই,
আর ওই জহারকে পুজোর সময় এইখানে যখন তুমি আসবে না, এ দেখবে টোটাল জিনিসটা একটু
এই মাহলটা চেঞ্জ হয়ে যায়, পুরো এনভায়রনমেন্টটাই চেঞ্জ হয়ে
হ্যাঁ
অন্যরকম।
যায়।
হ্যাঁ।
কুমারী পুজো হোম যখন হবে না, ফিলিংটাই একটা আলাদা।
আচ্ছা আচ্ছা।
এই পুরো
একশো আট
হ্যাঁ সে তো অবশ্যই।
বাড়িটা।
কুমারী পুজো হোম টোম করে দুর্দান্ত লাগে ওই টাইমটা, একটা আলাদা পরিবেশ তৈরি হয়।
আর আমি দেখেছি এই যে এই যে করি আমরা, এই যে লোকেরা সব আসেন, আত্মীয় স্বজন যারাই আসেন, পায়ে ধুলো পড়ে,
কত লোকের পায়ের ধুলো পড়ে বলো না, এটা তো কত ভাগ্যের কথা
হ্যাঁ এটা তো কত ভাগ্যের ব্যাপার।
এটাই
আমাদের।
হ্যাঁ
সারা বছরের মঙ্গল
হ্যাঁ,
হ্যাঁ,
এটাই।
হ্যাঁ।
আর আমার যিনি এটা স্থাপনা করেছেন উনি বলতেন যে জগদ্ধাত্রী পুজো হচ্ছে আমাদের পারিবারিক স্বস্তেন। উনি এখানে হাঁটতেন আর কাঁদতেন, কাঁদতে কাঁদতে বলতেন যে এই পুজো যাতে আমার থাকে, জগদ্ধাত্রী পুজো হচ্ছে পুরো পারিবারিক স্বস্তেন।
আচ্ছা আচ্ছা।
এখানে কাঁদতে কাঁদতে বলতেন এটা এই এটার উপরে।
ও আচ্ছা।
সেই সব ঐতিহ্য এই জীবনে পেয়েছি, সামনের জীবনে কি হবে ভগবান জানে।
না না, একদম সব ভালো।
সত্যিই তাই, আমি তো তাই বলি।
আর এবার খাওয়া দাওয়ার পালা। আন্টি আমার ভিডিও প্রায় রোজ দেখে, তাই জন্য উনি মনে করে আমার প্রিয় খাবারটি প্রিপেয়ার করেছেন, সেটা হচ্ছে কড়াইশুটির কচুরি, আলুর দম, রসালো মিষ্টি আর চাটনি। সত্যি, আর যেহেতু আজকে সোমবার আমার নিরামিষ, সেই কথা ভেবেই আন্টি এত কিছু আয়োজন করেছে।
একটা জিনিস মনে হচ্ছে কি বলতো, যে আমাদের হয়তো প্রথমবার তোমাদের সঙ্গে দেখা, কিন্তু আত্মীয়র মতো মনে হচ্ছে, মানে অনেকটা ক্লোজ, মানে কতদিনের চেনা।
হ্যাঁ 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 হ্যাঁ
আসলে হয়েছে কি, আমরা একজন অন্যর এটাকে খুব ভালোবাসি, যে তোমাদের এটা দেখতাম তো, দেখে এটা মনের ভেতরে গাঁথতো।
একদম একদম।
হ্যাঁ হ্যাঁ
আর সকলকার ওই ফাটবাজি আর ভাল লাগে না।
আচ্ছা, অনেক কথা বল। না,
হ্যাঁ
হ্যাঁ, ওই গাড়ি করে যাচ্ছি, অমুক করছি, তুসুক করছি, না না পোষায় না, সত্যি বলো।
<laughs> সেইটাই।
ধুর।
এটা রিয়ালিটি, রিয়েল রিয়েল
হ্যাঁ,
রিয়েল।
জিনিস ভালো লাগে,
একটা
হ্যাঁ,
হ্যাঁ
অনেক গাছ আছে, আম
আন্তরিকতা, একটা আধ্যাত্মিক ফিলিং।
রিয়েল ফিলিং, রিয়েল ইমোশন।
হয় না গো, খুব ভালো।
খুব আম্রপালি আম।
এইটাতে তোমাকে পাট দেবো এবারে, জানো, এই
হুম,
এই আম্রপালি আমের গাছ দুর্দান্ত আম, আমরা আম কিনি না জানো তো, আম কিনতে লাগে না,
গাছ এ পাগল হয়ে যাবে আম খেলে। এই এক তিনটে আম এক কিলো।
গরমকালে আসবো, তোমরা একবার যাবে
একদম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর আসবো।
মানে তিনবার ফলন হয় গরমকালে, তিনবার।
আমার তো ঘরে জায়গা নেই, না হলে এইসব করে দেবো। ছোট
ঠিক
হ্যাঁ
ছোট ফুল রেখেছি,
ঠিক।
তাও তোমরা ওইটুকুর মধ্যে দারুণ সাজিয়ে করেছো।
ফুল হয়। হ্যাঁ ফুল হয়, হলুদ রঙের জবা ফুল, কমলা রঙ।
ওই ঠাকুর ঘরের সামনে ওই জানলার ওপর যে সুন্দর জবা ফুল, ওইগুলোর সব ভিডিও টিডিও সুন্দর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
হয়, দারুণ।
না না, এসব
তো সবাই দেখতেই পারলে আমরা অর্পণের বাড়িতে এসেছিলাম, খুব সুন্দর ব্যবহার পেলাম, মানে কি বলবো। আর ওদের বাড়িতে এসে মানে আমার নিজের বাড়ির একটা মানে সেই পুরনো স্মৃতি ফিরে পেলাম। আর এই যে আঙ্কেল আর আন্টি দেখতেই পাচ্ছ সবাইকে।
মানে হ্যাঁ, নবদা, আমি নবদার বাড়ি যাব আর নবদা আমার বাড়ি আসবে, এই চলছিল।
হ্যাঁ বলো বলো বলো, কি বললে বলছিলে? হ্যাঁ
এই যে কুম্ভ, মহাকুম্ভ থেকে যে এলাম এই মাটি নিয়ে, এটা একটা উপলক্ষ যে আমি তোমার বাড়ি যাচ্ছি আজকে জল আর মাটিটা আনতে, এই জন্য হলো।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি।
ওই ওই মহাদেবের জন্যই সব, মহাদেবই মেলায়।
হ্যাঁ, আর তোমাদেরকে সবাইকে বললাম অর্পণের কিন্তু একটা চ্যানেল আছে, অ্যাডভেঞ্চারার অর্পণ। তুমি বলো তোমার চ্যানেলের
হ্যাঁ,
হ্যাঁ
টাকা।
আমার চ্যানেলটির নাম হচ্ছে অ্যাডভেঞ্চারের অর্পণ। বেসিক্যালি ট্রাভেল ভিডিওসই আমি দিই, সবে নতুন খুলেছি, তো সবাইকে রিকোয়েস্ট করবো একটু সাপোর্ট করবেন।
হুম, আর আমি চ্যানেলের লিঙ্কটা আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, প্লাস আমি কমেন্টে দিয়ে দেবো।
তো এই আর কি, চেষ্টা করি ভালো।
তোমরা সবাই কিন্তু অর্পণের পরিবারে যোগদান দিও, সাবস্ক্রাইব করো, তুমি তোমরা সবাই মিলে ওকে একটুখানি সাপোর্ট করো যাতে এগিয়ে যেতে পারে।
Thank you so much.
আর আমরাও খুব খুশি হব, কারণ আমরাও চাই অর্পণের সাথে আমরা নানান জায়গায় ঘুরতে যাব।
একদম।
আর একটা আর একটা কথা আমি বলি যে এবার প্রয়াগরাজে আবার চান করে এসছে, শাহী চান।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ, সেইটা তোমরা দেখতেই পারবে অবশ্যই।
হ্যাঁ, ওইটার একটা একটা ভিডিও দিয়েছি অলরেডি।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা
আর আর একটা যেটা মানে এগারো তারিখ চান করেছি, বারো তারিখ চান করেছি, দুদিনই চান করেছি। তো এগারো তারিখেরটা দিয়ে দিয়েছি, আর বারো তারিখেরটা সামনের রোববার দিন ওটা দিয়ে দেবো।
বারো তারিখটাই মেন শাহি চান।
এক্স্যাক্টলি। আর একটাই কথা বলবো, বাড়িতে বসে তোমরা যদি দেশ বিদেশের এবং নানান জায়গার যদি তোমরা মানে যাওয়ার অনুভব করতে চাও, মানে ঘোরার অনুভব করতে চাও, অবশ্যই অ্যাডভেঞ্চারার অর্পণকে তোমাদের দেখতে হবে, ও চ্যানেলটাতে যেতে হবে। না দেখলে কিন্তু কোনো কিছুই তোমরা পাবে না। তাই ঘুরতে হলে একমাত্র অর্পণ, আর কেউ না। দেখতে পাচ্ছ?
Thank you, thank you, thank you everyone.
হ্যাঁ, R দেখতে পাচ্ছ রামকৃষ্ণের সঙ্গে আর ওর মধ্যে কিন্তু পুরো মিল আছে।
এ বাবা,
তোমাদের সামনেই কিন্তু একদম দেখো, মনেই হচ্ছে রামকৃষ্ণ ঠাকুর দাঁড়িয়ে আছে একদম কিন্তু। তো তোমরা কিন্তু অবশ্যই ওকে কিন্তু তোমরা একটু সাপোর্ট করো। আমার পরিবারের সদস্যদের আমি বলছি, যত মা বাবা ভাই বোন দাদা দিদি ঠাকুমা ঠাকুর দাদারা আছে, সবাই মিলে তোমরা একটু অর্পণকে সাপোর্ট করো। ব্যাস এইটুকুই চাই, আমার আর কিচ্ছু চাই না।
thank you, thank you, thank you, thank you নবদা।
খুব আনন্দ হলো আমাদেরও, নব
হ্যাঁ
আমাদেরও খুব ভালো
তোমরা
হ্যাঁ, আজকে
লাগলো,
সব এলে।
যে তোমরা এলে, এই যে মন খুলে গল্প করলাম, এই মন খুলে
বললাম এটাই
এক্স্যাক্টলি,
গল্প, হই হই হা হা করে হাসা, হ্যাঁ, এই মন খুলে ব্যাপারটা আর হয় না আজকালকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
অনেকদিন পরে খুব ভালো লাগলো, খুব ভালো সময় কাটলো।
সন্ধেবেলাটা এত ভালো কাটলো কি বলবো।
হ্যাঁ সত্যি নানান রকম গল্প করলাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আর কিচ্ছু চাই না, সত্যিই তাই,
এটাই চাই, আর কিচ্ছু চাই না। জীবন আর কত দূর,
তাই
সত্যি।
তাই না? কখন আমরা কখন চলে যাব কেউ
হ্যাঁ,
কেউ কেউ জানে না।
ঠিক নেই, কে আছে কে থাকবে কোনো ঠিক নেই। আমার মনে করে ছোট্ট জীবনটাকে ভালো করে অনুভব করা উচিত আর ভালো করে বেঁচে থাকার চেষ্টা করা উচিত,
নিশ্চয়।
নিশ্চয়ই,
একে অপরকে ভালোবাসা দেওয়া উচিত, এটা হচ্ছে সবচেয়ে বড় আগে।
একশো বার একশো।
আর সবচেয়ে আগে হচ্ছে সম্মান, এইটা সবসময় বজায় রাখতে হবে সবাইকে।
হর হর মহাদেব।
হর হর মহাদেব।
হর হর মহাদেব, হর হর মহাদেব।